আমরা প্রতিটি মানুষই প্রেমের ছ্যাঁকা একবার হলেও খেয়েছি। তবে প্রেম ও ভালোবাসার মধ্যে একটা বিস্তর পার্থক্য থাকে। আজকের কবিতাটি আমার সেই বিষয়টি নিয়ে। কবি মেহেদী হাসানের লেখা প্রেম ও ভালোবাসার মধ্যে পার্থক্য কি। প্রেম ও ভালোবাসার মধ্যে বিস্তর পার্থক্য থাকে, সেটা সবাই সঠিক সময় বোঝে না, বুঝতে সময় লাগে। যখন দেখবেন আপনি একাই কেবল দুহাত ভরে দিয়ে যাচ্ছেন আর অপর দিকের মানুষটা কেবলই রেখে দিচ্ছে নিজের কাছে, যখন দেখবেন আপনি একাই কেবল সব কিছু বুক দিয়ে আগলে রাখছেন বা ঠেকিয়ে রাখার চেষ্টা করছেন, আর অপর প্রান্তের মানুষটার যেন কোনো দায় নেই, দায়িত্ব নেই, যেন সমস্ত দায়ভার কেবল আপনার একারই। আর ঠিক তখনই আপনি গভীরভাবে উপলব্ধি করবেন যে প্রেম ও ভালোবাসার মধ্যে পার্থক্যটা কোথায়। ভালোবাসা হলো দুজন মানুষের চারটি হাত এক হয়ে যাওয়া। ভালোবাসা হলো দুজন মানুষের চারটি পা একই গতিতে সমানভাবে এগিয়ে যাওয়া। ভালোবাসা হলো দুজন মানুষের চারটি চোখ একইভাবে আকাশের তারাদের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা। আর প্রেম হলো ঠিক তার বিপরীত। একজন কেবল বিশ্বাস দিয়ে সমস্ত কিছু দিয়ে যায় আর অন্যজন কেবলই রেখে দেয়। তাতে কি হয়, দিন শেষে অপশনের ফুটো দিয়ে একটা সময় ঘর ছেড়ে পালায়। তাই কারোর জীবনে অপশন হয়ে বেঁচে থাকার থেকে নিজের একাকী নিঃসঙ্গ জীবন ঢের ভালো। ভালোবাসলে বেহায়া হতে হবে এরকম চিন্তা ভাবনা নিয়ে নিজেকে কারোর জীবনে অপশন হয়ে থাকতে হলে সেটা নিদারুণ কষ্টদায়ক।
জীবন আপনার, নিজেকে ভালো রাখার দায়িত্বও আপনার। সেখানে কখনো নিজের ভালো লাগা খুঁজতে যাবেন না। যেখানে আপনি কেবল ভাগ্যের দাবিদার, সেখানে সেই ব্যাপারটা যখন আপনি ব্যক্তিগতভাবে সম্পূর্ণরূপে নিজে উপলব্ধি করবেন যে আপনার প্রিয় মানুষটা আপনাকে কেবল ভাগ্যের দোহাই দিচ্ছে, তাহলে অবিলম্বে সেখান থেকে নিজেকে বের করে আনুন। না হলে দেখবেন একটা সময়ের পর ওই মানুষটা আপনাকে ভাগ্যের দোহাই দিয়ে অপশানে চাপা দিয়ে আপনাকে কেবলই মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তাই কখনো নিজেকে সেই জায়গায় দাঁড় করাবেন না। তাই পার্থক্যটা প্রথম থেকেই বোঝার চেষ্টা করুন, তাহলে হয়তো দিন শেষে আপনি ঠকবেন না বা মৃত্যুর দিকে এগিয়েও যাবেন না। ফিরে আসার পথটা নিজেকেই তৈরি করে রাখতে হবে, তাহলে হয়তো আপনি আর ঠকবেন না।